হিন্দুদের কাছ থেকে টাকা আয় করতে তাদের কোনো সমস্যা নেই। চায়ের দোকান, ফলের দোকান, পাংচারের দোকান, মুদি দোকান, জুসের দোকান খুলে বসে যাবেন। হিন্দুদের কাছ থেকে টাকা আর্নিং করে নিজেদের সংসার চালাবে। শুধু তাই নয়, সকাল থেকে রাত পর্যন্ত হিন্দু পাড়ায় মাইক বাজিয়ে পাঁচ টাইমের নামাজ পড়লেও হিন্দুদের কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি কোনো হিন্দু তাদের গাড়িতে বসে মোবাইলে হনুমান চালিশা শোনে, তখন এই ধরনের জেহাদি মানসিকতার লোকেদের অনেক অসুবিধা হয়। এই ব্যক্তির নাম মোহাম্মদ ইরফান, বাড়ি ইকবালপুর, খিদিরপুরের নিকট। গতকাল আঠাশ বছর বয়সী এক মহিলাকে হত্যার হুমকি দিচ্ছিলেন রাতে, কারণ হনুমান চালিশা। হিন্দুদের কাছ থেকে টাকা আয় করতে তাদের কোনো সমস্যা নেই। চায়ের দোকান, ফলের দোকান, পাংচারের দোকান, মুদি দোকান, জুসের দোকান খুলে বসে যাবেন। হিন্দুদের কাছ থেকে টাকা আর্নিং করে নিজেদের সংসার চালাবে। শুধু তাই নয়, সকাল থেকে রাত পর্যন্ত হিন্দু পাড়ায় মাইক বাজিয়ে পাঁচ টাইমের নামাজ পড়লেও হিন্দুদের কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি কোনো হিন্দু তাদের গাড়িতে বসে মোবাইলে হনুমান চালিশা শোনে, তখন এই ধরনের জেহাদি মানসিকতার লোকেদের অনেক অসুবিধা হয়। এই ব্যক্তির নাম মোহাম্মদ ইরফান, বাড়ি ইকবালপুর, খিদিরপুরের নিকট। গতকাল আঠাশ বছর বয়সী এক মহিলাকে হত্যার হুমকি দিচ্ছিলেন রাতে, কারণ হনুমান চালিশা।